আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। দীর্ঘ পাঁচ বছর পর উদ্বোধন হতে যাচ্ছে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটির ঠিকানা লক্ষ্মীপুর রামগঞ্জ মধ্য করপাড়া। তাই আমাদের এলাকার বাসীর অনেক আশা আকাঙ্ক্ষা এই মসজিদে নামাজ পড়বে। তাই দীর্ঘ পাঁচ বছর পর আশাটা পূর্ণ হতে যাচ্ছে। তাই সকলে আমাদের প্রতি দোয়া ও ভালোবাসা রাখবেন এবং যিনি এই মসজিদের দান দিয়েছেন, যারা এখানে সহযোগিতা করছে, সকলকে দোয়া করবেন। তাই সকলে চেষ্টায় প্রচেষ্টায় এই মসজিদটি উদ্বোধন হতে যাচ্ছে। তাই আমাদের ভিতরে রঙের কাজ চলে, থাইয়ের কিছু কাজ বাকি রয়েছে, থাইয়ের কাজ চলে, এসএসের কিছু কাজ বাকি আছে, এসএসের কাজটি চলে। তাই সকল কিছু মিলে সব কাজটি আমরা হ্যান্ডওভার দিবার পরে আমাদের মসজিদের আমরা উদ্বোধন করতে পারবো। তাই যেই কাজটি আছে বাকি, সেই কাজটি আমাদের শেষ হলে এরপরে আমরা মসজিদ উদ্বোধন করতে দিন ধার্য করে ডিক্লেয়ার দেওয়া হবে, অমুক দিন মসজিদ উদ্বোধন হচ্ছে। তাই সকল আমাদের প্রতি দোয়া রাখবেন, সকলে আমাদেরকে।